ICC ক্রিকেটের তিনটি বড় পরিবর্তন আনলো, আর এই বড় পরিবর্তনের প্রথম ধাপটি হচ্ছেন ফ্রি হিট বলে রান নেওয়া যাবে। দাঁড়ান, অবাক হচ্ছেন তো? শুনেন তাহলে পুরো ঘটনা। ফ্রি হিট বলে বলার যদি বল করে আর স্টাম্পে আঘাত আনে, তারপরে যদি রান নেওয়ার সুযোগ থাকে, হ্যাঁ দৌড়িয়ে রান নিতে পারবে দুই ব্যাটসম্যান। দ্বিতীয় পরিবর্তনটি হচ্ছে আম্পায়ার কল। দেখুন, এলবিডব্লিউ বা কট বিহাইন্ডের ক্ষেত্রে আমরা কি দেখি, আম্পায়ার ডিসিশনটাই বেশি প্রাধান্য দেয়, বা যে কোনো ডিসিশনে 50-50 পর্যায়ে যখন চলে যায় না, তখন আম্পায়ার কি দিয়েছে মাঠ থেকে সেটাকে কিন্তু একটা প্রাধান্য দিয়ে থাকে। তবে এখন থেকে এটার পরিবর্তন এনেছে, আম্পায়ার কলের তেমন মূল্য থাকবে না। তিন নাম্বারটা হচ্ছে, সামনে যদি ফিল্ডিং করেন বা কিপার যদি সামনে এসে কিপিং করে, তাহলে কিন্তু ভাই হেলমেট বাধ্যতামূলক। যেমনটা আপনার সিলি পয়েন্টে যে ফিল্ডিংগুলো করে থাকে বা পয়েন্ট বরাবর যে ফিল্ডিংগুলো, শর্ট পয়েন্ট বরাবর যে ফিল্ডিংগুলো করে থাকে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার হেলমেট বাধ্যতামূলক এবং কিপারের জন্য তো বাধ্যতামূলক থাকবেই। তো এই তিনটি নিয়ম ICC পরিবর্তন করেছে। এমনকি এই বছরের জুন মাসের প্রথম তারিখ থেকে এই নিয়মগুলো চালু হতে যাচ্ছে। আপনার কেমন লেগেছে নিয়মগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।